এবিসি ত্রিভুজের এবি এবং এসি বাহু সমান, এ এর মান 50 হলে ভি এর মান কত জানতে চেয়েছে। এখন এবি আর এসি যেহেতু সমান, তাহলে একটা ত্রিভুজের যদি দুইটা বাহু সমান হয়ে যায় তাদের আমরা কি ত্রিভুজ বলি? সমদ্বিবাহু ত্রিভুজ। এই যে ধরলাম এই বাহুটার এই বাহুটা কেমন সমান, তাহলে এই বাহুটার নাম দিলাম ধরো আমরা এবি আর এটার নাম দিলাম এসি, মানে এই দুজন সমান। আমাদের কাছে এ এর মান দেওয়া আছে 50, আমাদের কাছে ভি এর মান জানতে চাইছে। আমরা এই কনসেপ্ট তো জানি, ত্রিভুজের তিন বাহুর যোগফল কত? 180। তো এখানে আমরা বলতেই পারি এ, ভি এবং সি এই তিনজনের যোগফল কত? 180। এবার আরেকটা ঘটনা, আমরা তো এ এর মান জানি, আগে গেলে লিখে ফেলি। ভি এবং সি সমান, কেন সমান? যদি বাহু দুইটা সমান হয় তাইলে তাদের দ্বারা উৎপন্ন কোণগুলিও কেমন? সমান। তো এবি বাহুর বিপরীতে আছে সি কোণ আর এসি বাহুর বিপরীতে আছে ভি কোণ, তাহলে এই দুটো কোণ কেমন হয়ে গেল? সমান। তাহলে কোণগুলির ধরো আমি এক্স ধরে নিলাম, এটা এক্স হইলে এটাও কত? এক্স। তাহলে এখানে এক্স প্লাসের এক্স আর এই পাশে আছে 180। তো আমরা কি পাইলাম? এক্স এক্স যোগ করছি 2x, 50 এই পাশে যোগ ছিল, ওই পাশে গিয়ে কী হয়ে যাব? বিয়োগ। তো লিখলাম আমরা 2x বিয়োগ করলে কত থাকে? 50, এটা থেকে বিয়োগ হইলে হয়ে যাবে 130। আমাদের দরকার এক্স, 2 এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে? ভাগ। 2 দ্বারা ভাগ করলে কত হয়? 2 দ্বারা যদি এটা আমরা ভাগ করি আমরা পাবো 65। তাহলে এক্স সমান কত? 65, মানে আমাদের এই বি কোণের মাপ 65 ডিগ্রি।